गौ माता के हत्यारों को गोली मारो सालों को।
উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের গোরক্ষক দলের সদস্যরা একটি গবাদি পশু হত্যার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বের করে এবং সেখানে প্রকাশ্য মুসলমানদেরকে টার্গেট করা হয়
कान खोल लो रसगुल्लों की, कान खोल लो रसगुल्लों की।
এবং প্রশাসনকে সতর্ক করা হয়, যদি গবাদি পশু হত্যার বিরুদ্ধে পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তারা অর্থাৎ গোরক্ষক দলের সদস্যরা অর্থাৎ যারা গবাদি পশু জবাই করবে তাদের ঘর বাড়িতে প্রবেশ করবে, তাদের ঘর বাড়ি ভেঙে গুঁড়িয়ে আগুন জ্বালিয়ে দেবে এবং সেই তাদের খুন করে তাদের রক্তে হোলি খেলার প্রকাশ্য ধমকি দেয়।
मारेंगे और काटेंगे बहन के लोगों को, और किसी को नहीं छोड़ेंगे, खून की होली खेलेंगे आज यहाँ पे।
কথা হচ্ছে, নর্থ ইস্টের যে সমস্ত রাজ্যগুলি আছে সেখানকার বিজেপি নেতারাই বলছে যে সেখানে গোমাংস খাওয়া হবে, গরু হত্যা বন্ধ করা হবে না। কিন্তু এই সমস্ত গাঁড় ভক্তরা সেখানে গিয়ে কোনো কথা বলবে না।
बताइए कि बीफ नॉर्थ ईस्ट में क्यों अलाउड है? आपके बीजेपी के नेता भी बीफ नॉर्थ ईस्ट में खुद गर्व से कहते हैं कि हम खाते हैं, और ये जो गौ हत्या पर बैन लगना चाहिए नॉर्थ ईस्ट में नहीं लगेगा, ये गोवा में नहीं लगेगा, बहुत सारे स्टेट्स में नहीं लगेगा।
बहुत गजब जानकारी आप लोगों को रहती है, बताता हूं। हमारे लिए कौन माता है? गाय माता है, ठीक।
हाँ।
जो नॉर्थ ईस्ट में खाया जाता है वो गाय है क्या? नहीं जी, उसका नाम है मिथुन। जो गाय है उसका जूलॉजिकल नाम है बस इंडिकस, और जो नॉर्थ ईस्ट में खाया जाता है that is bus taurus. तो हम होमोसेपियंस है ना, औरंगुटान नहीं है, होमो इरेक्टस है ना।
हाँ।
इसीलिए मैं कहना चाहता हूं गाय माता है, मगर
मतलब एक खास प्रजाति की गाय को खाना वहां पर अलाउड है।
भारतीय, अब जैसे गाय।
অন্যদিকে যেখানে ভারতবর্ষ ভারতবর্ষ পৃথিবীর প্রথম স্থান অধিকার করেছে বাফলো মিট বলো, গরু মিট বলো, বিদেশে রপ্তানির দিক থেকে, সেক্ষেত্রে এরা কোনো কিছু বলবে না, শুধু এদের টার্গেট মুসলমানরা। অরুণাচল প্রদেশ, মিজোরাম, ত্রিপুরা অর্থাৎ সেভেন সিস্টার বলা হয় ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলিকে, সেখানে কিন্তু গরু বৈধ। সেখানে আবার বিজেপি নেতার কিছু বক্তব্য আছে, সেখানে গরুকে মিথুন প্রজাতির একটা গরু বলে হয়, তাদেরকে নাকি খাওয়া যায়। মানে এরা গরুর মধ্যেও প্রজাতি খুঁজে নিয়েছে, বন্য গরুকে মিথুন বলে, সেখানে সেখানে মিথুন বলে ডাকা হয়, সেগুলো নাকি খাওয়া যায়। এখন এই সমস্ত গান্ডু সেখানে গিয়ে কোনো প্রতিবাদ করবে না, বা ভারতবর্ষে যে বিফ বা মিট এক্সপোর্ট করা হচ্ছে, বিফ মিট বলো, বাফলো মিট বলো, সেখানে সেদের সেরা এরা সেখানে গিয়ে কিছু বলবে না। এদের টার্গেট শুধু খালি মুসলিম।